নমস্কার সকলকে, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমি করব জলপাইয়ের আচার। তার জন্য জলপাই নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এখন আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, ভালো করে সিদ্ধ করতে হবে। নামিয়ে যখন ঠান্ডা হবে তখন আমি বীজগুলো ছাড়িয়ে নেব। এখানে আমি সব বীজ ছাড়াবো না, কিছু কিছু রেখে দেবো, কিছু বীজ ফেলে দেব। এভাবে করে বীজগুলো ছাড়িয়ে নিতে হবে। আমার বীজ ছাড়ানো হয়ে গেছে। এখন আমি কিছু গোটা গরম মশলা বা কিছু গোটা মশলা ভেজে নেব। এখানে দিয়েছি শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, গোটা পাঁচফোড়ন। আচারের ক্ষেত্রে গোটা মশলাগুলোই কিন্তু আচারের ফ্লেভারটা এবং স্বাদটা এনে দেয়। খুব ভালো করে ভেজে নিয়ে আমি নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। সব মশলাগুলো ভেজে আমি মিক্সিতে করে গুঁড়ো করে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব একটু সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে জাল করে নেব, যাতে সর্ষের তেলের কাঁচা গন্ধ না থাকে। এবং এই তেলটাই আমি আচারে ব্যবহার করব, যাতে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আমার তেল গরম হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি জলপাইগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখানে কেউ টক বেশি খেলে চিনি কম দেবে, আর কেউ মিষ্টি বেশি খেলে চিনি বেশি দেবে। একটু লবণ দিয়ে দিয়েছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখেছেন জলপাই থেকে জল ছেড়েছে। এই জলটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। আমি একটু হলুদও দিয়েছিলাম। এখন আমি ভেজে রাখা সর্ষের তেল দিয়ে দেব। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ওই যে ভেজে রেখেছিলাম মশলা, সেই মশলা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। ব্যাস, হয়ে গেল আমার জলপাইয়ের আচার। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।